EKANNOBORTI PPRIBAR থেকে আজকে এই সন্ধ্যায় নজরুল জয়ন্তী উপলক্ষে আমার এই ছোট্ট পরিবেশনা, যদি ভুল ত্রুটি হয় অবশ্যই আমাকে ক্ষমা করে দেবেন। কভু ধানু স্মৃতে মায়ারূপ ধর, জ্ঞানী শিবের তেজ কোমল কর, পেল বারোয়া বিষাদ ভয়ানো, পেল বারোয়া বিষাদ ভোলানো, নূপুরের ছোটল ছন্দ আনো, বাগেশ্বরী হয়ে মহিমা শান্তি লয়ে, বাগেশ্বরী হয়ে মহিমা শান্তি লয়ে, ভাসো গভীর জলে হয়ে রজনী, বরষার মল্লারে মেঘে তুমি ভাসো, অশনির তেজ হয়ে বিদ্যুতে ভাসো, সপ্ত সুরের রঙে সুরজিতা ইন্দ্রধনু বরণী, ইন্দ্রধনু বরণী। জয় হর প্রিয়া শিবরঞ্জনী, জয় হর প্রিয়া শিবরঞ্জনী। শিব জটা হতে সুরধ্বনি স্রোতে, শিব জটা হতে সুরধ্বনি স্রোতে, ভাসি তব জলে ভাসা অবনী, হর প্রিয়া শিবরঞ্জনী, জয় হর প্রিয়া শিব রঞ্জনী।